হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের আলোচিত জুটি শাকিব খান ও বুবলিকে নিয়ে ভক্তদের আগ্রহের কোনো কমতি নেই। এবার শোবিজ অঙ্গনে উঠে এসেছে একটি অনেক পুরনো ঘটনা, যেখানে জানা যাচ্ছে বুবলির ক্যারিয়ারের শুরুর দিকে তাকে কাজ পেতে সহায়তা করেছিলেন ঢালিউডের সুপারস্টার শাকিব খান এবং আরেকজন মহারথী taposh. bubly যখন মিডিয়ায় পা রাখেন তখন ইন্ডাস্ট্রিতে জায়গা করে নেওয়ার লড়াই ছিল কঠিন। একজন নবাগত হিসেবে তিনি বিভিন্ন পরিচালকদের কাছে গিয়ে কাজের সুযোগ চাইলেও তেমন সাড়া পাচ্ছিলেন না। এই পরিস্থিতিতে শাকিব খান নিজেই এগিয়ে আসেন বুবলির জন্য। জানা গিয়েছে, শাকিব খান ব্যক্তিগতভাবে সঙ্গীত পরিচালক ও প্রযোজক তাপসের সঙ্গে যোগাযোগ করেছিলেন। তিনি তাপসকে ফোন দিয়ে বুবলির জন্য কাজের সুপারিশ করেছিলেন। শাকিবের কথায় taposh নাকি গুরুত্ব দিয়েই বুবলির জন্য কিছু সুযোগের ব্যবস্থা করে দিয়েছিলেন, যা তার ক্যারিয়ার গড়ার পথে সহায়ক হয়েছিল। ইন্ডাস্ট্রিতে শাকিব খানের প্রভাব নিয়ে কোনো সন্দেহই নেই। নবাগত শিল্পীদের জন্য তার সমর্থন বরাবরই প্রশংসিত হয়েছে। তবে বুবলির ক্ষেত্রে এই উদ্যোগ বিশেষ গুরুত্ব পায়। অনেকেই মনে করেন শাকিব খান হয়তোবা তখনই বুবলির প্রতিভা ও সম্ভাবনা লক্ষ্য করেছিলেন, তাই তিনি তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছিলেন এবং এই জন্য নাকি তাপসকে বারবারই শাকিব খান ফোন দিয়ে বুবলির কাজের জন্য সুপারিশ করতেন। এমনকি বুবলির কাজ ব্যবস্থাও হয়ে গিয়েছিল। এ নিয়ে সরাসরি কোনো মন্তব্য না করলেও taposh ইন্ডাস্ট্রির ভেতর থেকে অনেক সুযোগ করে দিয়েছিলেন বুবলিকে। শাকিবের সুপারিশে বুবলির জন্য কাজের দরজা খুলে যায় অনেকের কাছেই। তবে taposh ছিল তাদের মধ্যে সব থেকে উপরে, কারণ তাপসই বুবলির জন্য অনেক বড় বড় প্রজেক্ট নিয়ে আসেন। বিষয়টিকে নিয়ে bubly কখনো খোলামেলা মন্তব্য করেনি। তবে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, ইন্ডাস্ট্রিতে টিকে থাকা কঠিন, কিন্তু আমি সবসময় কিছু মানুষের কাছে কৃতজ্ঞ যারা আমাকে শুরুতে সমর্থন করেছে। এর মধ্যে শাকিব খান আর taposh ভাই আমার হৃদয়ের খুব কাছের একজন মানুষগুলোর মধ্যে। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ থাকছে এ পর্যন্তই। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।